সেই স্থানটি বর্তমানে মৃত সাগর অর্থাৎ Dead Sea নামে পরিচিত এবং তা আল্লাহর এক নিদর্শন হিসেবে বিদ্যমান। এই জাতি যারা সাদম অর্থাৎ সোডম নামে পরিচিত ছিল, তাদের প্রধান অপরাধ ছিল সমকামিতা। যখন সদোমবাসীদের সীমালঙ্ঘন চরমে পৌঁছাল, তখন আল্লাহ তাআলা তাদের ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। এই উদ্দেশ্যে কয়েকজন ফেরেশতা সুদর্শন পুরুষের রূপ ধারণ করে এবং জানান যে তারা লূত আলাইহিসসালামের জাতির ধ্বংসের জন্য প্রেরিত হয়েছেন। তাদের আগমনে লূত আলাইহিসসালাম দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, কারণ তিনি জানতেন যে তার জাতি আগত অতিথিদের সাথে কী ধরনের জঘন্য আচরণ করতে পারে। লূতের বাড়িতে সুদর্শন অতিথিদের আগমনের খবর দ্রুত সদোম শহরে ছড়িয়ে পড়ে। শহরের লোকেরা লূতের বাড়িটা হুমড়ি খেয়ে পড়ে এবং অতিথিদের সাথে জঘন্য কাজ করার দাবি জানায়। লূত তাদের বাধা দেওয়ার চেষ্টা করেন। লূত আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করেছিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করেনি। এক পর্যায়ে তারা লূতের কাছে আসা মেহমানদের অর্থাৎ ফেরেশতাদের সাথেও কুকর্ম করার চেষ্টা করে। আল্লাহতালা লূত আলাইহিসসালামকে তার পরিবার নিয়ে ওই এলাকা ত্যাগ করার নির্দেশ দেন। লূত তার পরিবার নিয়ে রাতের শেষ ভাগে শহর ত্যাগ করতে নির্দেশ দেন এবং সতর্ক করে দেন যে তার পরিবারের কেউ যেন পেছনে ফিরে না তাকায়। তবে তার স্ত্রী তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই তাকে পেছনে ফিরে তাকাতে বলা হয়েছিল এবং সেও ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তাদের ওপর পাথর বৃষ্টি বর্ষণ করা হয় এবং পুরো এলাকা উল্টে দেওয়া হয়। সেই স্থানটি বর্তমানে মৃত সাগর অর্থাৎ Dead Sea নামে পরিচিত। সেই স্থানটি এখন আধুনিক বিজ্ঞানীরা ইসরায়েল, জর্ডান এবং ফিলিস্তিনের মধ্যে অবস্থিত একটি লবণাক্ত হ্রদ হিসেবে চিহ্নিত করেছেন, যার লবণাক্ততা সমুদ্রের জলের চেয়ে প্রায় 10 গুণ বেশি। এই কারণে এখানে কোনো মাছ বা অন্যান্য জলজ প্রাণী বাঁচতে পারে না, তাই এর নাম মৃত সাগর।